যাওয়ার সময় সারপ্রাইজ দেওয়ার একটা খুশিতে গেলাম, আসার সময় কষ্ট নিয়ে বাসায় চলে আসতেছি। আর আসার পর আমার ছেলে আমাকে বলতেছে, আমি ওকে রেখে গিয়েছি জন্য ওনাকে মন খারাপ, ওটা বলতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মন খারাপ, আপনাদের ভাইয়াকে রেখে যে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি। আমরা তো বুধবারে গিয়েছিলাম, এই যে শুক্রবারে বিকেলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এই যে রওনা দিয়েছি। যেহেতু আমি ছেলেকে রেখে গিয়েছি সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসতেছি। আর রবিবারের দিকে মেয়ের আবার ক্লাসও শুরু হয়ে যাবে। আর এই মাসে 27 তারিখে যেহেতু মেয়ের পরীক্ষা, সেই জন্য আর স্কুল কামাই দিব না, পড়ানোও লাগবে বাসায়, পরীক্ষা যেহেতু, সেই জন্য ওই যে মন খারাপ নিয়ে চলে আসতেছি। এমনই হয়, প্রিয়জনের কাছে যাওয়ার সময় খুব হাসি খুশিতে যাওয়া হয়, যখন প্রিয়জনকে রেখে চলে আসা হয় তখন সব মানুষেরই মনে হয় এমনই কষ্ট লাগে, খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, বাসায় তো আসতেই হবে। আর মেয়ের পরীক্ষা হওয়ার পর আমরাও চলে যাব, সে এখন আর এরকম একা একা থাকতে হবে না বা রেখেও আসতে হবে না, এরকম কষ্ট হবে না আর কি। এতদিন যেহেতু কষ্ট ধৈর্য ধরেছিলাম, আর কিছুদিনের অপেক্ষা, একসঙ্গে থাকতে পারবো, সমস্যা নেই। তারপর এই যে বাসায় আসতেছি, যাওয়ার সময় কিছু কিছু ক্লিপ নিয়েছি। আর এই যে অলরেডি বাসায় চলে আসছি আর সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। মেয়েরও মন খারাপ, মেয়ে যেহেতু তার বাবাকে খুবই ভালোবাসে, ছেলে মেয়ে দুইজনই বাবাকে ভালোবাসে। তারপরে যে মন খারাপ নিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। আর ছেলেকে ফোন দেওয়া হয়েছে, বলছি আম্মুকে যে ছেলেকে দিয়ে যেতে, যেহেতু ছেলেকে রেখে গিয়েছিলাম, আম্মুকে বলা হয়েছে।
তো তোমাকে নিয়ে যাইনি জন্য অনেক রাগ।
তারপরে যে আমরা আসার পর পরই ছেলে আসছে আর আমাকে বলতেছে, আমি বলে রেখে গিয়েছি সেই জন্য ফোনেও কথা বলেনি।
বাবা, ওরে আসি বাবা, তোমাকে নিয়ে যাইনি জন্য রাগ করছো, অনেক রাগ করছো, মন খারাপ হয়েছিল কে তোমাকে নিয়ে যাইনি জন্য রাগ করছো, অনেক রাগ করছো বাবা, সরি।
ওকে আমি রেখে গিয়েছি জন্য আমি ওখানে গিয়ে ফোনে কথা বলার ট্রাই করেছি, ভিডিও কলে কথা বলেনি, ওর বাবার সঙ্গে কথা বলছে, ওর আপুর সঙ্গে কথা বলছে, শুধু আমার সঙ্গে কথা বলেনি। আর ওনাকে মন খারাপ হয়েছে, ওই যে বলতেছে ভিডিওতে, আমি বলতেছি আমি তোমাকে রেখে গিয়েছি জন্য তুমি মন খারাপ করেছো, বলতেছে মাথা ঝাঁকাচ্ছিল আর বলছে তোমাকে আর রেখে যাব না।
আর তোমাকে এরকম ভাবে রেখে যাব না, হ্যাঁ তোমাকে নিয়ে যাব আমি এরপর থেকে। ও নানা বাসায় ছিলে তুমি?
আপনারা শুনতে পেরেছেন মনে হয়, এর আগে একটা ভিডিও ছাড়া হয়েছে, আসছি যেদিন ওই দিন রাতেই, আপনারা মনে হয় দেখে ফেলেছেন ওই ভিডিওটি। আর মেয়ে এদিকে পড়তেছে আসার পরই, যেহেতু মেয়ের পরীক্ষা, ওইখানে বই নিয়ে গিয়েছিলাম, পড়ছেও, তারপরেও পড়ানো লাগবে। আমার মেয়ের বই কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু পড়ানো তো বাদ দেওয়া যাবে না, ভুলে যাবে, ছোট মানুষ যেহেতু। সেই জন্য মেয়েকে প্রতিদিনই পড়ানো হয়। মেয়ে বিরক্ত হয়ে গেছে এক পড়া পড়তে পড়তে বলে। আর মেয়ে আসার পর একটু ক্ষুধা ক্ষুধা লাগছে মেয়ে বলতেছে। তারপর ফ্রিজে পায়েস ছিল আর মুড়ি দিয়ে খেতে দিয়েছি। আর মুড়ি দিয়ে পায়েস খেতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই লাগে। এই যে মেয়ের সঙ্গে আমিও খাচ্ছিলাম পায়েস, আর ভাত উঠায় দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে।
পায়েস খাওয়ার পরে ভাত হলে তারপর ছেলে মেয়েকে খাওয়াই দিব, একটা ডিম ভেজে নিয়ে তারপর ভাত দিয়ে খাওয়াই দেবো। যেহেতু রাতের খাওয়া, রাতে আর কোনো কিছু রান্নাবান্না তেমন করতেছি না। এই যে পায়েস ছেলে মেয়ে খাওয়ার পর টিভি দেখতেছি, আর বোন তার ভাইয়ের প্রতি ভালোবাসা, ওইটুকু ক্লিপ নিতে পারিনি। আমার মেয়ে তাকে কোলে নিয়ে, আমার মেয়ে তার ভাইকে কোলে নিয়ে আদর করতেছিল, কোলে নিয়েছিল। আর তারপরে এই যে একটা ডিম ভেজে নিয়েছি আর ভাত রান্না করেছি। তারপর এই যে ছেলে মেয়েকে এখন রাতে খাবার খাওয়াই দিব, আর হচ্ছে রাতে এইগুলো দিয়েই খাওয়া দাওয়া। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।